চিয়ার্স।
আর বলো,
ঠিক চলছে।
ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ফটোটা কেমন ছিল?
ফ্যান্টাস্টিক, খুব ভালো লেগেছিল।
হুম,
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আসবে কখন পাখি?
<laughs> ভালো জিনিসের আসতে একটু সময় লাগবে, বুঝেছো?
হ্যাঁ,
ওই দেখো এসে গেছে। হুম, কেমন
ফাটাফাটি।
ফাটাফাটি? তাহলে তুমি তোমার মাল পেয়ে গেছো, এবার আমার মালটা কোথায়?
দিচ্ছি, এক মিনিট। এই নাও তোমার জিনিস। ওকে,
এই নাও তোমার কফি।
Thanks. কি হলো?
মাথাটা ঘুরছে।
তুমি বিশ্রাম নাও। হ্যাঁ, ইজি। হ্যাঁ, কি হয়েছে তোমার?
কিচ্ছু না মায়াঙ্ক, ব্যাস মাথায় ব্যথা হচ্ছে আর ঘোরাচ্ছে মাথাটা। Don't worry, আমি ঠিক হয়ে যাব। তুমি অফিস যাও।
তোমাকে এই অবস্থায় ছেড়ে?
হ্যাঁ মায়াঙ্ক, আমি ঠিক আছি বলছি তো। তুমি
অনিতা, I know কাজের জন্য তোমাকে আমি অতটা সময় দিতে পারি না, কিন্তু তার মানে তাই নয় যে আমাদের মধ্যে ভালোবাসা নষ্ট হয়ে গেছে। You have no idea how much I love you. Don't worry. আজ আমি গোটা দিন তোমার সঙ্গেই কাটাবো, আরে কিছু না। হুম,
হুম।
তুমি বিশ্রাম নাও, আমি তোমার জন্য জুস নিয়ে আসছি। হুম,
মায়াঙ্ক কত ভালো, ও আমার কত কেয়ার করে, আর আমি কি করছি? আমি ভুল করছি, আমার এসব করা উচিত না, কিন্তু আমি করি বা কি করি আমি কিচ্ছু বুঝতে পারছি না। হ্যালো।
হ্যালো অনিতা, কি করছো?
কিচ্ছু না, ব্যাস বাড়িতে বিজি।
আচ্ছা শোনো, লাস্ট টাইম তুমি যে ক্লায়েন্টের সাথে দেখা করেছিলে, ও তোমাকে আবার ডাকছে, ডাবল পেমেন্ট দিতেও রাজি আছে।
দেখুন, আমি আর এই কাজ করতে পারবো না, সরি।
অনিতা তাড়াতাড়ি চলে এসো।
আমি বললাম না, আমি আর এই কাজ করতে চাই না, আমি আর করব না, আমি ছাড়তে চাইছি এই কাজ, প্লিজ। আমি জানি যে আমি পাপ করেছি, যদি তুমি আমার ক্ষমা নাও করো না তাও কোনো ব্যাপার না, কারণ আমার সাথে তো এরকমই হওয়া উচিত না, কারণ আমি তোমার সাথে অন্যায় করেছি। কোনো ওয়াইফ নিজের হাজব্যান্ডের সাথে এরকম করে না, আর আমি তো ধোকা দিয়েছি মায়াঙ্ক তোমায়। আর এত নোংরা কাজ কোনো ওয়াইফ করেই না, যে কাজ আমি করেছি।
হ্যালো,
শোনো অনিতা, এই ব্যবসায় লোকেরা আসে তাদের নিজেদের ইচ্ছেতে, কিন্তু যায় আমার ইচ্ছেতে, বুঝতে পেরেছ?
মানে কি আপনার কথার?
আর হ্যাঁ, তোমার স্বামীকে বলতে আমার এক সেকেন্ডও লাগবে না, ঠিক আছে? তাই বলছি তাড়াতাড়ি চলে এসো তুমি।
ঠিক আছে, আসছি আমি, কিন্তু এটা লাস্ট বার হবে।
হ্যাঁ, তুমি চলে এসো তাড়াতাড়ি। বিবেকের কলের পরে অনিতাকে আবার সেই সব কিছু করতে হলো যা ও একবার আগেও করেছিল। অনিতাকে বাধ্য হয়ে এই সব কিছু করতে হচ্ছিল। ওর ইচ্ছে না থাকা সত্ত্বেও এই ধরনের নোংরা শরীরের খেলার কাদায় ও ফেঁসেই যাচ্ছিল, ফেঁসেই যাচ্ছিল।
নিয়ে যাবো আমি ওকে।
হ্যাঁ, যাও যাও।
চলো। ম্যাডাম, এটা আপনার জন্য।
কি এটা? কে পাঠিয়েছে? আরে বলো তো, কে পাঠিয়েছে? আশ্চর্য লোক তো এটা, কোনো উত্তরই দিল না। এখন কেন কল করলে তুমি আমায়?
প্যাকেটটা পেয়েছো?
প্যাকেট? এটা তুমি পাঠিয়েছ?
হ্যাঁ, আমিই পাঠিয়েছি।
কি আছে এতে?
হ্যাঁ, খুলে দেখো না।
এটা তো সিডি।
সিডিটা লাগিয়ে দেখো, তোমার দেখতে ওটা দারুণ লাগবে।
বিবেক, এইসব কি বলো?
দেখো, আমি জেনে বুঝে ওই সময়তেই পাঠিয়েছি যখন তোমার স্বামী তোমার বাড়িতে নেই। আর হ্যাঁ, আমি চাইলে এই সিডিটা তোমার স্বামীকেও পাঠাতে পারতাম, বুঝতে পেরেছ?
তুমি চাও কি বলো তো?
আমি এটাই চাই যে তুমি যে অ্যাড্রেসটা মেসেজ করছি সেখানে তুমি তাড়াতাড়ি পৌঁছে যাও। হ্যাঁ, আমি তোমার অপেক্ষা করছি, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ, আর তারপর সেদিন হঠাৎ আমি রিয়েলাইজ করলাম, বাট ট্রাস্ট মি, আমি সব কিছু ছেড়ে ওখান থেকে পালিয়ে এলাম। নিজেকে আমি ওখান থেকে বার করলাম। আমি ওইসব নিজের সাথে হতে দিলাম না।
<laughs> বেশ অপেক্ষা করালেন আপনি। <laughs> যাকে, আপনার জাম তৈরি আছে, খান না।
জি, আমি ড্রিঙ্ক করি না।
<laughs> আচ্ছা, কোনো ব্যাপার না, মদের থেকে নেশা, মদের চেয়ে বেশি নেশা তো আপনার মধ্যে রয়েছে। তাহলে যাই। কি হলো?
না, আমি এসব করতে পারবো না।
আরে এক লক্ষ দিয়েছি, দু লক্ষ নিয়ে নাও, চলো।
সরি, আমি এসব করতে পারবো না।
আরে তিন লাখ দিচ্ছি, জেদ করো না।
প্লিজ প্লিজ।
অনিতার এই লোভ ওর হাসি খুশি জীবনটাকে একেবারে ধ্বংসের মুখে নিয়ে চলে এসেছিল।
ওই নোংরা জায়গা থেকে আমি বেরিয়ে এসেছি। তোমার ভালোবাসায় আমি এইসব করেছি। Mayank, I love you. Mayank, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। মায়াঙ্ক, প্লিজ আমায় ক্ষমা করে দাও। Mayank, please. Mayank, I am sorry and promise, next time আমি এরকম কখনো করব না, পাক্কা।
It's okay, it's okay, it's okay.
সব ঠিক হয়ে যাবে। কেঁদো না, কেঁদো না অনিতা, আমি আছি তো। It's okay, চুপ যাও, কেঁদো না। কেক কাটি চলো, আজকে বিবাহ বার্ষিকী তো। Happy anniversary. And
আমি করছি।
this is for you.
কখনো কোনো রকম র্যান্ডম মেসেজের উত্তর দেওয়ার জন্য, কোনো ভুলভাল কাজের অফারের জন্য বা এই ধরনের ট্রেড করা লোকেদেরকে নিজের জীবনে জায়গা দেওয়া আর তাকে কল করা আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে।